প্রিয় ছাত্রছাত্রী, বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির অনুমোদিত সমস্ত বিএড কলেজগুলিতে B.Ed third semester regular 2022-24 session, B.Ed third semester supplementary 1 2021-23 session, B.Ed second semester supplementary 2 2021-23 session, B.Ed fourth semester supplementary 2 2020-22 সেশনের প্র্যাকটিকাম এভ্যালুয়েশন এবং ইন্টার্নশিপ এভ্যালুয়েশন অর্থাৎ ফাইনাল টিচিংয়ের পরীক্ষা আগামী 13ই মার্চ থেকে 23শে মার্চের মধ্যে শুরু হতে চলেছে। আপনারা নিজ নিজ কলেজের প্রিন্সিপাল, টিআইসি স্যার অথবা ম্যাডামদের কাছ থেকে দিনক্ষণ জেনে নিন আপনার কবে পরীক্ষা রয়েছে, কি কি প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি নিয়ে যেতে হবে আপনাকে। এলডি 60 একটি খাতা, সিবিএ কমিউনিটি বেসড অ্যাক্টিভিটিসের একটি খাতা, প্যাডাগজি অ্যানালাইসিসের প্র্যাকটিকাম কপির একটি খাতা, এক্সটার্নাল কপি একটি খাতা, ইন্টারনাল কপির একটি খাতা, টিএলএম চার্ট মডেল নিয়ে আসবেন, ফার্স্ট এড বক্স নিয়ে আসবেন, পয়েন্টার, চক এবং ডাস্টার নিয়ে আসবেন, I card এবং ইউনিফর্ম পরে আসবেন। আপনার কলেজের কাছাকাছি কোনো হাই স্কুল অথবা জুনিয়র স্কুলে আপনার ফাইনাল টিচিং হবে। আপনার কলেজ যথাসময়ে জানিয়ে দেবেন। কি কি নিয়ে স্কুলের শ্রেণীকক্ষে প্রবেশ করবেন ফাইনাল টিচিংয়ে, শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীদের পেছন বেঞ্চে যেখানে এক্সটার্নাল হেড এক্সামিনার বসবেন সেখানে ৭টি এলডি খাতা এবং এক্সটার্নাল খাতাটি রাখবেন এবং পাশেই ইন্টারনাল এক্সামিনার স্যার অর্থাৎ আপনার কলেজের প্রিন্সিপাল বা টিআইসি স্যারের ইন্টারনাল কপিটি রাখবেন। আপনি টিএলএম, চার্ট, মডেল যে কোনো একটি অথবা দুটি পয়েন্টার, নির্দেশক দণ্ড, চক এবং ডাস্টার আছে কিনা দেখে নেবেন। যাদের প্যাডাগোগি অফ ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট রয়েছে তারা শ্রেণীকক্ষে টেক্সট বুকস বইটি নিয়ে প্রবেশ করতে পারবেন, অর্থাৎ সোশ্যাল সায়েন্স, সায়েন্স সাবজেক্ট যাদের রয়েছে তারা টেক্সট বুকস নিয়ে প্রবেশ করবেন না, অর্থাৎ টেক্সট বুকস না নিয়ে প্রবেশ করাই ভালো, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট রয়েছে। এরপর আপনি কৃষ্ণফলকে অর্থাৎ ব্ল্যাকবোর্ডের ডান দিকে বিষয়, সাবজেক্ট, একক ইউনিট, উপ একক সাব ইউনিট, আজকের পাঠ, টুডেস লেসন এবং বাম দিকে লিখবেন শ্রেণী, ক্লাস, তারিখ, ডেট। এরপর আপনি আপনার মতো পড়াতে শুরু করুন। এক্সটার্নাল স্যার 2-4 মিনিট হয়তো থাকবেন, ভালো যদি পড়াতে পারেন কিছুক্ষণ থাকবেন। স্কুলে ইন্টার্নশিপ অর্থাৎ ফাইনাল টিচিং পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আপনার প্র্যাকটিকাম পরীক্ষার এবং ভাইবা হবে। কোন দিন হবে কলেজের প্রিন্সিপাল অথবা টিআইসি স্যার জানিয়ে দেবেন। কি কি খাতা নিয়ে প্র্যাকটিকাম পরীক্ষার রুমে প্রবেশ করবেন। প্যাডাগজিক্যাল অ্যানালাইসিসের প্র্যাকটিকামের একটি খাতা, 3টি টপিকের উপর কমিউনিটি বেসড অ্যাক্টিভিটিসের একটি খাতা। অনেক কলেজ 3টি খাতা আলাদা তৈরি করাচ্ছেন। আপনার কলেজ থেকে কমিউনিটি বেসড অ্যাক্টিভিটিসের কয়টি খাতা তৈরি করতে হবে জেনে নেবেন। প্র্যাকটিকাম পরীক্ষাতে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন, যেমন আপনার মেথড সাবজেক্ট কি, প্যাডাগগি অফ স্কুল সাবজেক্ট কি রয়েছে? প্যাডাগগি অ্যানালাইসিস বলতে কি বোঝেন? প্যাডাগগি অ্যানালাইসিসের স্টেপগুলি কি কি? পূর্বজ্ঞান বলতে কি বোঝেন? ব্লু প্রিন্ট কাকে বলে? ইত্যাদি একগুচ্ছ প্রশ্ন এক্সটার্নাল স্যার ধরতে পারেন। কমিউনিটি বেসড অ্যাক্টিভিটিসে কি কি করেছেন? প্যাডাগজিক্যাল অ্যানালাইসিস এবং কমিউনিটি বেসড অ্যাক্টিভিটিসের খাতাগুলি ভালো করে দেখে যাবেন। লার্নিং ডিজাইন বলতে কি বোঝেন? ফাইনাল টিচিংয়ে যে যে ভুলগুলি আপনি করেছেন ওখান থেকে প্রশ্ন ধরবেন। পয়েন্টার বা নির্দেশক দণ্ড ডান হাতে ধরতে নেই কেন? এরপর লক্ষ্য করুন, B.Ed.3rd.Sem external এক্সামিনারের যে পরীক্ষা, মোট কত নম্বর পরীক্ষা দিতে আপনি এসেছেন সেটাও হয়তো জানতে চাইবেন। মোট 235 নম্বরে পরীক্ষা দিতে আপনি এসেছেন। লক্ষ্য করুন, engagement with the field EWF, pedagogy of language, pedagogy of social science, pedagogy of science part 2, 15 marks রয়েছে আপনার মেথড সাবজেক্টের উপর। সিবিএ কমিউনিটি বেসড অ্যাক্টিভিটিসের উপর খাতাটিতে রয়েছে 45 মার্কস। স্কুল ইন্টার্নশিপ অর্থাৎ ফাইনাল টিচিংয়ে রয়েছে এলডির 60 এলডিতে এক্সটার্নাল এক্সামিনারের 175 নম্বর। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং টেলিগ্রামের লিঙ্কে গিয়েও ভিডিওগুলি আপনারা দেখতে পারেন, ডেসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। আশা করি আপনাদের সকলের পরীক্ষা ভালো হবে। সকলেই ভালোভাবে ফাইনাল টিচিং প্র্যাকটিস করুন। পড়ানোর সময় ভয়েসটি একটু জোরে জোরে বলবেন, সমস্ত খাতা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। যেসব প্রশ্নের উত্তর জানবেন না স্বীকার করে বলবেন, স্যার প্রশ্নটির উত্তর আমার জানা নেই। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।